নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি বেশ কিছু useful kitchen tips. প্রথম যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো প্রেশার কুকারে কিন্তু আমরা ঝটপট করে কিছু না কিছু বসাই, আর সেটা খুলতে গিয়ে অনেকটা কিন্তু টাইম ওয়েস্ট করতে হয়, কারণ এই প্রেশার কুকারটা কিন্তু খুব সহজে খোলা যায় না। তো খুব সহজে আমরা যদি ওপরের মাথাটা খুলে দিই তাহলে কিন্তু বাস্ট হওয়ারও ভয় আছে। তো সেই জন্য কোনো রকম ঝামেলা ছাড়াই ওপর দিয়ে দেখো আমি এখন ঢেলে দিচ্ছি জল। তো ঠান্ডা জলটা দেওয়ার ফলে কিন্তু খুব সহজে প্রেশার কুকারটা খুলে যাবে, আর কোনো রকম কিন্তু টাইম ওয়েস্ট করার কিন্তু কোনো প্রয়োজন পড়বে না। তো একটুখানি সময় দিলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু একেবারেই গরম, এই জাস্ট সিটিটা দিয়েছে, আমি গ্যাসটা অফ করে সাথে সাথেই কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা তোমাদের সামনে খুলে দেখাবো। তো সেই জন্য একটু কিন্তু ধীরে ধীরেই জলটা দিতে হচ্ছে, কারণ প্রচুর পরিমাণে উপর দিয়ে কিন্তু বাষ্প বের হচ্ছে। আর দেখো কত সহজে খুলে গেল, আর কোনো রকম টানাটানি কিছুই করতে লাগলো না। দেখো কত সহজে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে ফেলতে পারলাম, আর এর থেকে দুর্ঘটনা হওয়ার কিন্তু ভয়ও নেই। পরের যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো প্রত্যেক দিন যেহেতু আমাদের লাইটারের প্রয়োজন পড়ে, তো তেল, নুন, ঝাল এগুলো মেখেও কিন্তু আমরা লাইটারে হাত দিই, আর তার ফলে কি হয়, আস্তে আস্তে কিন্তু লাইটারটা আস্তে আস্তে মরিচা পড়তে শুরু করে। তো আমার লাইটার যেহেতু সবসময় প্রায় পরিষ্কার করি, সেই জন্য মরিচাটা কিন্তু অনেকটাই কম পড়েছে। তারপর দেখো এটা খুব সহজে আমি কি করে পরিষ্কার করব। এখানে আমি একটা শিরিষ কাগজের টুকরো কেটে নিলাম, তোমরাও কিন্তু সেমভাবে পরিষ্কার করে নেবে। আমার লাইটারের নোংরাটা একটু কম আছে, কারণ আমি সবসময় পরিষ্কার করি। তো এইভাবে ঘষে ঘষে একটুখানি এইভাবে রাব করলেই কিন্তু লাইটারটা পরিষ্কার হয়ে যাবে। তো তোমরাই কিন্তু তোমাদের লাইটারটা এভাবে সহজে নতুনের মতো করে নিতে পারবে, কোনো রকম ঝামেলা কিন্তু ছাড়াই। তো যেখানে যত নোংরা আছে সবই কিন্তু উঠে আসবে, যা কারণ শিরিষ কাগজের মধ্যে একটা কিন্তু ধার থাকে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরের যে টিপসটা শেয়ার করব, দেখো কানের দুল কিন্তু আমরা প্রত্যেকেই ইউজ করি, সেটা বিভিন্ন রকমেরই হোক। তো এই কানের দুল রাখতে গেলে কিন্তু অনেকটা সমস্যায়ও পড়তে হয়, কারণ একটার সঙ্গে আরেকটা যদি উঠে যায় বা জড়িয়ে যায় তাহলে কিন্তু ভেঙে যাওয়ারও ভয় আছে। তো এখানে নিয়েছি দেখো আমি একটা কন্টেনারের কৌটা, যে কন্টেনারে করে খাবার নিয়ে আসা হয়, তো সেই কন্টেনারের কৌটা এখানে নিয়েছি। তারপর কৌটাটা একটুখানি করে কেটে নিয়েছি, নিয়ে তারপর দেখো দুটো আমি ছিদ্র করে নিয়েছি। কারণ একটা জিনিস খেয়াল করবে, যখন আমরা কানের দোকান থেকে, কানের দুলের দোকান থেকে কানের কিনি, তখন কিন্তু ঠিক কানের দুলগুলো একটা না একটা কিছুর মধ্যে এরকম করে লাগানো থাকে, যাতে করে কেউ কারোর গায়ে গিয়ে না ওঠে আর হারিয়ে যাওয়ার ভয়ও না থাকে। তো এইভাবে খুব সহজেই কিন্তু তোমরা কানের দুলগুলো সুন্দর করে রেখে দিতে পারবে। চলো বন্ধুরা, পরের টিপসটা শেয়ার করি। যখন একটা বেড়া বেশ কিছুদিন হয়ে যায়, তারপরে দেখা যায় এই বেড়াটা না নষ্ট হলেও কিন্তু আমাদের ফেলে দিতে হয়, কারণ বেড়ার এই হুকগুলো এগুলো কিন্তু খুব সহজেই জং ধরে যায়। এই যে দেখো, বা হুকের যে ঘরগুলো থাকে সেগুলোও কিন্তু খুব সহজে জং ধরে যায় আর এখান থেকেই ভেঙে যায়। তারপরে কিন্তু মন না চাইলেও আমাদের সেই জিনিসটাকে ফেলে দিতে হয়। তো কোনো রকম ফেলে দেওয়ার ঝামেলা ছাড়াই দেখো আমি এবার কিভাবে এটা ঠিক করে নেব, কারণ যাতে করে জং না ধরে। আর জং বা মরিচা না ধরলে কিন্তু এই হুকগুলো ভেঙেও যাবে না বা হুকের ঘরগুলো নষ্ট হবে না। তো এখানে দেখো নেল পলিশ নিয়েছি, নিয়ে তারপর নেল পলিশটা কিন্তু এইভাবে আমি বেড়ার উপর দিয়ে লাগিয়ে দিচ্ছি, যাতে করে এই যেটুকু মরিচা আছে সেটুকু মরিচাও উঠে যায় আর এই জিনিসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। কারণ এইগুলো কিন্তু খুব সহজেই মরিচা ধরে যায় আর সেখান থেকেই কিন্তু বেড়ার এই হুকগুলো বা ঘরগুলো ভেঙে যায়। তো আশা করি এই টিপসটাও তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। আর প্রত্যেকটা গৃহিণীদের কিন্তু এই জিনিসটা প্রচুরভাবে প্রয়োজন, কারণ প্রত্যেকেই কিন্তু এটা ইউজ করে। তো সেইটা কিন্তু অনেক দামি দামিও হয়ে থাকে, তো সেইগুলো ফেলে না দিয়ে তোমরা এইভাবে কিন্তু আর ইউজ করে নিতে পারো, কারণ এইটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। তো দেখো এইভাবে আমি সহজে যখন শুকিয়ে যাবে তখন কিন্তু এটাকে আটকে দেব। পরের যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো এখানে নিয়েছি একটা ফুল ঝাড়ু, আর ফুল ঝাড়ু প্রত্যেকেই ইউজ করি। তো সেই ফুল ঝাড়ুটা যখন ইউজ করি তারপরে কিন্তু ওইভাবেই রেখে দিই। আমরা এটা ভাবিও না যে এর মধ্যে প্রচুর পরিমাণে চুল আছে, তো কারণ এই চুলগুলো হাত দিয়েও ঠিক করে পরিষ্কার করা যায় না। তো এখানে নিয়েছি আমি একটা ক্লিপ, আর এই ক্লিপের সাহায্যে দেখো এইভাবে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তার ফলে কি হচ্ছে, এই ঝাড়ুর মধ্যে যত জট ছিল সেগুলোও যেমন ছাড়িয়ে যাচ্ছে, আর সাথে সাথে যত নোংরা ধুলো বালি তারপর চুল এগুলো আটকে ছিল সেগুলোও কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো এইভাবে তোমরা কিন্তু ঝাড়ুটাকে পরিষ্কার করে নিতে পারবে। তো আর এই যে চুলগুলো আছে এগুলো অনেকেই কিন্তু হাত দিয়ে পরিষ্কার করতে একটুও পছন্দ করে না, কারণ এইগুলো একটু হাত দিতে অনেকেরই গা ঘিন ঘিন করে। তো সেই জন্য এরকম একটা পুরানো ক্লিপ দিয়ে কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারবে। তো আশা করি এই টিপসটাও তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। আর ঠিক কতটা এর মধ্যে থেকে চুল বের হয়েছে সেটা কিন্তু তোমাদেরকে একটু বাদেই দেখাবো। আমি ভালো করে এটা পরিষ্কার করে নিই, আর এইভাবেই কিন্তু আমি পরিষ্কার করে রাখি, কারণ যখন এরকম চুল জমে থাকে না তখন কিন্তু জিনিসটা ঘরটা পরিষ্কার হওয়ার বদলে আরও কিন্তু অপরিষ্কারটাই বেশি হয়ে যায়। তো এই যে দেখো এখানে কতগুলো চুল বের হয়েছে। পরের যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো এখানে আমি এই ফুল ঝাড়ু আর গেঞ্জির টিপসটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই গেঞ্জিটা এখন আমি পরিয়ে নেব। তো তোমরা চাইলে যে কোনো গেঞ্জিও কিন্তু পরাতে পারো, ছেলেদের গেঞ্জি বা বাচ্চাদের গেঞ্জি।
বা যে কোনো গেঞ্জি। তো আমার কাছে এইটুকু গেঞ্জিই ছিল, তো আমি কিন্তু সেটুকু গেঞ্জি দিচ্ছি, কারণ এটাতেই আমার কমফোর্টেবল মনে হবে, সেই জন্য কিন্তু আমি এটুকু লাগিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যেটা কমফোর্টেবল মনে হবে তোমরা কিন্তু সেটাই লাগিয়ে নেবে। অবশ্যই এখানে তোমরা আমি এখানে গার্ডার নিয়েছি, তোমরা এখানে চাইলে দড়ি দিয়েও কিন্তু বেঁধে নিতে পারো, কিন্তু গার্ডার দিয়ে বেঁধে নিলে খুব তাড়াতাড়ি কিন্তু খোলাও যাবে। তো সেই জন্য আমি এখানে গার্ডার দিয়ে বেঁধে নিচ্ছি, মানে আটকে নিচ্ছি যাতে করে ছাড়িয়ে না যায়, সেই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর এইটা আমি কোন কাজে লাগাবো সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। দেখো, একটা গৃহিণী কিন্তু চাইলে অনেক কিছুই পারে, আর ছোট্ট ছোট্ট টিপসগুলো দিয়েই কিন্তু নিজের ঘর সংসার এগুলো কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে পারে। তো অবশ্যই এগুলো আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। দেখো, এই যে জিনিসটা আমি তৈরি করলাম সেটা দিয়ে চলো এবার আমি কোথায় এটা ইউজ করব। দেখো, আমাদের যে ওয়ালগুলো আছে, যেসব জায়গাতে আমাদের হাত পর্যন্ত পৌঁছায় না, আমরা ভালো করে মুছতে পারি না, সেই সব জায়গাতে যদি তোমরা এইভাবে ফুল ঝাড়ুর সাহায্যে আর একটা গেঞ্জির সাহায্যে এইভাবে মুছে নিতে পারো, তো তাহলে কিন্তু তোমাদের ওয়ালগুলো খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। আর আমরা নিচে দাঁড়িয়েই কিন্তু পরিষ্কার করে নিতে পারবো, কোনো রকম ঝামেলা ছাড়াই বা কারোর হেল্প ছাড়াই কিন্তু এটাকে ডিপ ক্লিন করে নিতে পারবো। এখানে তোমরা চাইলে একটু স্প্রে করে নিতেও পারো গেঞ্জির গায়ে, তাহলে যদি মনে হয় যে এইসব জায়গাগুলো স্প্রে করার প্রয়োজন আছে, সেই সব জায়গাগুলো তোমরা স্প্রে করতে পারো, তো তোমাদের পছন্দ অনুযায়ী। তো আমি এখানে কোনো রকম স্প্রে করিনি। আবার এইসব গেঞ্জি দিয়ে বা এইভাবে এটা বানিয়ে কিন্তু তোমরা যে কোনো কর্নার থেকেও ধুলো বের করতে